তো বন্ধুরা আবার ফাইনালি Ranaghat krishna auto. আর krishna auto মানে কালেকশন দেখে নিয়েছো, কালেকশন পুরো শোরুম গোডাউন ভর্তি রয়েছে। দেখে নাও কালেকশন গুলো একবার দেখাও। জবরদস্ত কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গাড়ি একদম শোরুম পিস গাড়ি বন্ধুরা। হান্টার রয়েছে, ক্লাসিক রয়েছে, মেটিও রয়েছে, GT 650, R15 এর তো পুরো লম্বা লাইন রয়েছে। তো এত কিছু দেখবে তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। এরকম কালেকশন তোমরা দেখতে থাকবে। তো দাদা বলো, রাত তো অনেক হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
অনেক রাত হয়ে গেছে, সময় করতে পারছি না আসলে দাদা।
একদম
কালেকশন আমাদের আরো আছে, আমরা দেখাতে পারছি না কারণ পুজো গেছে তো রেডি করে উঠতে পারিনি গাড়ি।
একদম
ধরো 10টা গাড়ি স্টক দেখাতে পারছি না, তারপরে জায়গা কম, বাইরেও গাড়ি রাখা আছে, গোডাউনটা ছোট তো এত স্টক কি করে দেবো।
একদম। তো
নেক্সট ভিডিও দিনের বেলা করবো, স্টক দেখিয়ে দেবো।
নেক্সট ভিডিও দিনের বেলায় হবে, স্টক দেখবো আমরা।
হ্যাঁ, একটা উইক ওয়েট করো, দেখিয়ে দিচ্ছি স্টক।
তার আগে চলো একদম হিউজ স্টক তো আমরা দেখবো। তোমার কাছে স্কুটিও আছে, আমি দেখে আসলাম, স্কুটি হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক স্কুটিগুলো দেখো জায়গা নেই তো ভেতরে, তো বাইরে রাখা আছে। তো নেক্সট ভিডিও তো দিনের বেলা করাবো, দেখো তখন স্টক।
একদম একদম। তো দাদা পুজোর আগে যারা নতুন নতুন ভিউয়ার্স রয়েছে একটু অ্যাড্রেসটা বলে দাও, কি কি রয়েছে।
দেখো Ranaghat krishna auto বরাবরই মোটামুটি মানুষ চেনে জানে, তারপরে আমি বলে দিচ্ছি যারা ধরো কৃষ্ণনগর সাইড থেকে আসবে, রানাঘাট স্টেশন যদি আসে, আসার পর আমাদের রানাঘাট চার্চ বললে বেগোপাড়া চার্চ অথবা আমাদের নিয়ারেস্ট অ্যাপোলো হসপিটাল আছে দেখতে পারবে।
একদম সবাই চেনে, অ্যাপোলো হসপিটাল রয়েছে একদম পাশেই।
এই দিক থেকে যদি চাকদা কল্যাণী এদিক থেকে আসে, যদি ন্যাশনাল হাইওয়েতে আসে, তাহলে ধরো ওরা এখানে বেগোপাড়া চার্চ আছে, বেগোপাড়া চার্চ এসে কেউ যদি কল করে নিয়ারেস্ট এরিয়া আমার 2-5 মিনিট হেঁটে আমার তার পাশে আমার শোরুম,
একদম একদম। কেউ যদি বাই রোড আসো একদম রোডের উপরেই দাদা শোরুম রয়েছে,
একদম রোডের উপরে। যদি ট্রেনেও আসে কোনো সমস্যা নেই, আমরা পিক আপ করে নেবো।
একদম মাত্র 5 মিনিটের রাস্তা,
আর 10 টাকা টোটো ভাড়া করলে এখানে ডাইরেক্ট বললে বেগোপাড়া চার্চ সবাই চেনে, আলাদা করে কিছু বলার।
সবাই চেনে এখন। আর একদম লোন ইএমআই ফেসিলিটিস
বরাবরই দেখো আমাদের যেটা 6 মাসের একটা ফ্রি সার্ভিস দেওয়া থাকে, ওটা বরাবরই চালু আছে। আর তোমার হচ্ছে তেল হেলমেট বলার কিছু নেই, ওটা সব শোরুমে দিয়ে থাকে। দেখো একটা গাড়ি বেরাবে, তেল না থাকলেও বেরাবে করে, আর হেলমেট না থাকলে ও যাবে কি করে রাস্তায়, এটা আলাদা বলার কিছু নেই।
একদমই যাবে কি করে
আর দ্বিতীয়ত তোমার হচ্ছে লোন ফেসিলিটি ডিপেন্ড করবে কাস্টমার সিবিলের উপরে।
সিভিলের উপরে। মোটামুটি 80 কিলোমিটার রেঞ্জের মধ্যে, 80 থেকে 100-র মধ্যে আরামসে হয়ে যাবে
হ্যাঁ, 80 থেকে 90 কিলোমিটার অব্দি করা যেতে পারে, কোনো সমস্যা নেই।
একদম। তো সবকিছু এখানে ফেসিলিটিস রয়েছে, এখানে পেট্রোল রয়েছে, ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, হেলমেট রয়েছে। শুধুমাত্র আসতে হবে তোমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে Ranaghat krishna auto. দাদা কোনটা দিয়ে স্টার্ট করবে আজকে?
সময় নষ্ট করে আসো গাড়ি দেখায়।
চলো বলো কোনটা দিয়ে স্টার্ট হবে? হান্টার, ওয়াও, ড্যাপার হোয়াইট, হ্যাঁ
হ্যাঁ, এই সাইড থেকে দেখায়, এটা 23-এর গাড়ি আছে। গাড়ি কালার কম্বিনেশন একটু দেখিয়ে দেবো,
একদম A1 কন্ডিশনে রয়েছে, পুরো শোরুম পিস গাড়ি। দাদা কত প্রাইস রয়েছে এটা আমাদের ভিউয়ার্সদের জন্য?
সব বলে দিচ্ছি। 23-এর গাড়ি আছে, 23-এর গাড়ি, এটা তোমার 42 প্রাইস আছে
হ্যাঁ 1,42,000 টাকা।
একদম।
একটু একটু কমাতে হবে, ফার্স্ট গাড়ি একটু কমে দাও, দিওয়ালি ধামাকা দিতে হবে।
আচ্ছা, এটা দাম দর করবা না দাদা, আমি 23-এর গাড়ি 50-55 বিক্রি হয়, আমি 38 করে দেবো, আর দাম দর করবো 38,000 টাকা।
না 1,38,000 টাকা। চলো 1,38,000 হান্টার ড্যাপার হোয়াইট A1 কন্ডিশনের সাথে রয়েছে।
সেম গাড়ি
একটু ওদিক থেকে দেখিয়ে দাও, বলবো দাদা একটু তুমি এদিকে চলে আসো।
দেখিয়ে দাও গাড়িটা ভালো করে।
একদম ব্লু কালার, বলো।
দিতে পারবে না এই দামে কেউ গাড়ি দিতে পারবে না।
একদম,
হ্যাঁ, গাড়ি তোলাই থাকে না, দেবে কি করে?
একদম।
এটাও সেম রেঞ্জেই দিয়ে দেবো। 23-এর গাড়ি আছে, এটাও টপ মডেল আছে তোমার, এটা ওই 42-র মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, দুটো সেম প্রাইস হোক,
না, গাড়ি এক রেটে তোলা থাকে না, দিতে পারবো না। এটা দাদা 42, 1000 টাকা কম বেশি অন টেবিলে বসে আমি করে দেবো সেটা।
40,000 টাকা, 1,40,000
একদম একদম একদম। ডান করো, ডান করো।
ডান। চলো 1,40,000 টাকা বন্ধুরা, ব্লু কালার হান্টার। আবার এটাও ranaghat krishna auto থেকে। এটা দেখো হ্যালসন গ্রিন,
এই রেঞ্জে এখনো গাড়ি পাওয়া যাচ্ছে না।
একদমই
দেখো এগুলো তো আর আমাদের এখনই না যে এই মুহূর্তে তোলা তোলা তো আছে স্টক।
একদমই হ্যালসন গ্রিন।
তারপরে হ্যালসেন গ্রিন,
তুমি এটা এদিকে চলে আসো, আমার এদিকটা চলে আসো, একদম বলো।
এটা তোমার 22-এর গাড়ি বলতে পারি, 21-এর শেষের গাড়ি আছে। একটু গাড়িটা একটু সাজানো গোছানো দেখিয়ে দাও, আয়না কন্ডিশন আছে,
একটু সামনে থেকে দেখিয়ে দাও, একদম পুরো মুখ দেখা যাচ্ছে, দেখে নাও, ক্যামেরা অব্দি তোমরা দেখতে পারবে।
উপরে সিট ফিট গুলো দেখিয়ে দাও, ব্যাকরেস্ট থেকে শুরু করে সব।
এরকম একটা শোরুম পিস গাড়ি
এটা দাদা তোমার 68-এ দিয়ে দেবো।
1,68,000, একদম ডিসকাউন্ট দিয়ে কত আসবে এটা মোটামুটি আমাদের
হ্যাঁ, দেখো ডিসকাউন্ট দিয়ে কম বেশি লাস্ট 65-এ করে দেবো, যাও।
65,000 টাকা।
একদম একদম।
চলো 1,65,000 টাকা। কন্ডিশন বন্ধুরা A1 রয়েছে, প্রত্যেকটা গাড়ি সুপার কন্ডিশন রয়েছে। অরেঞ্জ চেম্বার পাওয়া যায় না মার্কেটে।
দেখো না, অরেঞ্জ চেম্বার একটু রেয়ার এডিশন কালার, মানে খুব কম বেরিয়ে চলার কমই আছে মার্কেটে। এটা দাদা ওই 60-65-তে নর্মালি বিক্রি হয়।
বিক্রি হচ্ছে
হ্যাঁ, তো এত দাম রাখবো না, একটু কম বেশি করে দেবো। চেষ্টা করবো এমন একটা রেট রাখতে কাস্টমার যেন কালি বিক্রি হয়ে যায়, দুদিন দাঁড়াতে না হয়।
একদম। কত টাকা এটা?
এটা তোমার 55,000 দিয়ে দেবো।
52,000।
না না না, 55,000 কোনো ভিডিও দেখাতে পারবো তুমি খুলে? 55,000 কেউ দিয়েছে?
55,000 ranaghat krishna auto থাকবে।
21-এর গাড়ি আছে এটা, 21-এর গাড়ি আছে, এটা টপ মডেল, দেখবে কোম্পানি পেটের এলআই থেকে শুরু সব আছে।
21-এর অরেঞ্জ নাম্বার 53।
তুমি তোমার ভিডিও এর আগে দেখাও আমার একটা খুলে, যেটা 55,000 কেউ দিয়েছে,
এই তো ranaghat krishna auto এখনই দিচ্ছে অন ক্যামেরা 55,000 টাকা।
তাহলে আমি আরো কমে দিয়ে দেবো যদি দেখাতে পারো। এটা পসিবল না, লাস্ট 55ই দিতে হবে, আর কম বেশি না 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 না, আমি হেভি রেট দিচ্ছি।
চলো লাস্ট কত আসবে আমাদের জন্য? 54, 54, 55,000,
এরপরে না, এরপরে আর কাস্টমার কিছু বলার থাকতে পারে না। না না না, বাকিটা অন টেবিলে বসে যদি কিছু করা যায় আমি সেটা করে দেবো।
54। চলো 54,000 টাকা যদি নিতে হয় তাহলে স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করো আর অন টেবিলে আসো। ranaghat krishna auto, Begopara চার্চের সামনে। নামটা লিখে রাখো খাতায়, কন্ডিশন এখানে A1 রয়েছে
কাস্টমারকে এমনি আসতে হবে, যা রেট দেওয়া হচ্ছে ও খুঁজে চলে আসবে।
একদমই।
এটা ম্যাট ব্ল্যাক, এটা 21-এর গাড়ি আছে।
স্টেলথ ব্ল্যাক,
এটা দেখো 21-এর গাড়ি 60-65 হাজার বিক্রি হয়, এত দামে দেবো না, একটাই দাম করবো, দাম দর করবো না।
একদম।
গাড়ির কন্ডিশন গুলো দেখাও তুমি, দাম দর করার মতো কোনো জায়গা নেই।
চলো 21-এর গাড়ি,
এটা তোমার দাদা দাম দর করতে হবে না, আমি এমন একটা দাম রাখছি তোমার কমাতেই হবে না, 55,000 টাকা দিয়ে দেবো একদম।
1,55,000 টাকা। ওয়াও প্রাইস রয়েছে।
এটা ধরো ডাউন পেমেন্ট আসবে এই 55 থেকে 58 হাজার টাকা।
55 থেকে 60,000 টাকার মধ্যে ডাউন পেমেন্ট চলে আসবে একদম।
হ্যাঁ একদম একদম চলে আসবে, চলে আসবে।
তার পাশে আরেকটা কালার রয়েছে, বলো।
এটাও ম্যাট ব্ল্যাক, এটাও 21-এর গাড়ি আছে। দেখাও গাড়িটা, গাড়িটা 13,000 মতো চলা আছে। কন্ডিশন দেখো কাস্টমার কিভাবে রেখেছিল গাড়িটা।
একদম। আর এই পাশের থেকে দেখে নাও, লে লাদাখ গাড়িতে লেখা আছে। জাস্ট গাড়িটা নেবে আর সোজা লাদাখ বেরিয়ে যাবে। কত টাকা এটা?
এটাও সেম রেঞ্জের মধ্যে দিয়ে দেবো, 55,000 টাকা।
1,55,000 টাকা। এটা আসবে নাকি দাদা 54,000 টাকা?
না দাদা, এটা বাকি এর নিচে আর আমি করতে পারবো না, বাকিটা যেটা হবে সেটা টেবিলে বসে হবে।
টেবিলে বসে হবে। তো আসো,
একদম যা দাম রাখছি, তোমার এর আগে কোন ভিডিওতে এই দাম গাড়ি দেখাতে পেরেছো বলো?
একদম প্রাইস তো প্রচুর আছে।
পারোনি তো, তাহলে দাম দর আমি করতেই হবে না। এমন একটা দাম করে দিচ্ছি যেখানে তোমার দাম দর বলতে হবে না।
চলো 1,54,000 টাকা শুধুমাত্র শোরুমে ভিজিট করতে হবে।
এই দামে কেউ গাড়ি দিয়ে দেখা
চলো চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে সবার সাথে আজকে।
একদম।
ওয়াও, তার পাশে রয়েছে আরেকটা ক্লাসিক।
এটাও দাদা 21-এর গাড়ি আছে, এটা আমার লোকাল আরটিও আছে।
হ্যাঁ
যদি দাম দর না করো এটা 40,000 টাকা দিয়ে দেবো, তাহলে 45,000 টাকা দিতে হবে।
আর দাম দর করলে
গাড়ির কন্ডিশন দেখাও না, দেখাও পুরো গাড়িটা একটু সামনে থেকে এনে দেখাও, এভরিথিং লাগানো আছে।
বলো, এর কন্ডিশন তো একদম একদম কন্ডিশন ওয়ান। 1,38,000,
আরে কাস্টমার গাড়িটা চালায়নি, এক দেখো না মিটারে এই 8-9 হাজার চলা আছে, কি দামে দেবে বলো গাড়িটা?
38, 38 আসলে করে দেবে তুমি।
সেটা আসুক তারপরে। হ্যাঁ হ্যাঁ, এটা দাদা 21-এর গাড়ি আছে, ইলেকট্রা মডেল।
দাদা কি রয়েছে, এটা ফুল ব্ল্যাক রয়েছে, দেখো একটা স্ক্র্যাচ গাড়িতে খুঁজে পাবে না বন্ধুরা, A1 কন্ডিশনের গাড়ি পুরো শোরুম থেকে একদম।
গাড়ির কালার দেখাও, গাড়ি দেখে সবাই রং করা গাড়ি, এত চকচক করছে।
বলো।
এটা দাদা আমার পুরনো স্টক আছে, এটা এই 40-এ ছেড়ে দেবো।
1,40,000,
হ্যাঁ
এটা আরেকটু হোক,
দেখো তুমি তুমি দেখো, তোমার নিজের পছন্দ হয়ে যাচ্ছে, কাস্টমার আসলে কি করবে?
একদম কন্ডিশন তো একই রয়েছে। পাশাপাশি দুই ভাই 38 করে দাও,
না না আসুক, আমি যেটা পারবো আমি করে দেবো, কোনো না না আসুক, যেটা সম্ভব আমি করে দেবো।
আসলে 38 করে দেবো তো। চলো 40,000 টাকা দাম রয়েছে, একদম
তবে এই দামগুলো ক্যাশের দাম বলা আছে, ফাইন্যান্স করলে কিন্তু এই দামে দিতে পারবো না, 1-2 হাজার টাকা কম বেশি হবে।
কম বেশি হতে পারে, এটা সেটা ফিনান্সের উপর ডিপেন্ড করবে।
একদম একদম।
তার পাশে এটা বলো।
এটাও 21-এর গাড়ি আছে, ইলেকট্রা মডেল আছে, গাড়ির কন্ডিশনটা দেখাও, খুব সুন্দর অ্যালয় দিয়ে।
একদম বুলেট 350 A1 কন্ডিশনের গাড়ি, 1 লক্ষ, এটা 40, মানে এটাও 38,
বুলেট 350, এটাও সেম রেঞ্জের মধ্যেই দিয়ে দেবো, এটাও 40 রেঞ্জে দিয়ে দেবো। হ্যাঁ, আর এই গাড়িটা দিয়ে আমি ধামাকা দিয়ে দেবো, টেনশন নেই।
মানে এটাও 38, এটা তো আসবো ধামাকে তো আসবো, তার মানে এটাও 38 আসতে তুমি করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
চলো বলো ডেজার্ট স্যার।
গাড়িটা দেখাও, গাড়িটা একটু নোংরা রয়েছে, পালিশ টালিশ করা নেই।
এটা নোংরা কোথায়, এটা A1 কন্ডিশনের সাথে রয়েছে। বলো।
হেডলাইট থেকে লেগ গার্ড থেকে শুরু করে গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও, সাইলেন্সার থেকে শুরু করে
WB 12 AZ
দেখাও গাড়িটা।
বলো।
এটা দাদা 19-এর গাড়ি আছে, ABS model আছে। এই গাড়ি নর্মালি কি রেঞ্জে বিক্রি হয় একটু বলো?
19-এর গাড়ি মার্কেটে মোটামুটি
মানে দেখো সবকিছু দেখে বলবে কিন্তু, হেডলাইট দেখে, লেগ গার্ড দেখে, গাড়ি এভরিথিং সাজানো আছে সবকিছু দেখে।
মোটামুটি 45 50,
আমি এটা 35,000 টাকা দিয়ে দেবো।
তুমি 35,000 টাকা দেবে।
হ্যাঁ
মার্কেটে 45-50-এ বিক্রি হয়, তুমি 35,000 টাকা আরেকটু আরেকটু করো, আরেকটু ধামাকা।
দাদা, এরপরে আর কিছু বলার মতো থাকে না।
তাহলে আর কালী পুজো পুরো দাঁড়িয়ে আছি কালী পুজোতে।
এই জিনিসগুলো লাগিয়ে গাড়ি কি দামে, আরে স্পোক রিং এই দামে বিক্রি হয় না, এর থেকে বেশি দামে বিক্রি হয়।
একদম একদম একদম, সেটা বিক্রি হোক। Ranaghat krishna auto ধামাকা যখন দিচ্ছে আরেকটু দাও একদম।
দেখো যেটা কমে তোলা পড়বে সেটা কমেই দিয়ে দেবো, এরকম কোনো ডিমান্ড নেই যেটা এই তোলা পড়ছে বলে বেশি দামে দিতে হবে, এরকম কোনো ব্যাপার নেই।
চলো আর 2,000 টাকা
গাড়ি বেশি বিক্রি করবো, লাভ পরে চিন্তা করবো
একদম লাভ পরে হবে, কিন্তু 2,000 টাকা আমাদের ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট, মানে 1,33,000 টাকা তুমি করে দিয়েছো।
না, সে আসুক আমি করে দেবো যেটা করার। এই গাড়িটাও দেখো দাদা, এটাও ছবি গাড়ি আছে,
চলো বলো, এটা বলো একদম।
দেখো কন্ডিশনটা দেখিয়ে দাও সামনে থেকে গাড়ির নাম্বার প্লেট দিয়ে।
এটা 21-এর গাড়ি আছে।
এটা 21-এর গাড়ি রয়েছে,
গাড়িটা দেখো একটু সামনে থেকে ভালো করে,
21-এর গাড়ি। এটা কত টাকা দিচ্ছ দাদা? 21-এর গাড়ি 19-এর রেটে পাবো আমরা মোটামুটি।
টায়ার ফায়ার গুলো কন্ডিশন দেখাও।
একদম A1 condition, smoke ring এর গাড়ি রয়েছে। কত টাকা এটা?
এটাও তোমার খুব বেশি দাম না, 21-এর গাড়ি আছে, এটা সেম রেটে তোলা নেই, এটা ওই 48-48-এ দিয়ে দেবো।
48, মোটামুটি
যে আগে আসবে সে সেটা পেয়ে যাবে, কোনো ব্যাপার না।
মানে ওই 46-45-এর আশেপাশে আসবে।
ঠিক আছে, বাকিটা আসুক আমি করে দেবো কম বেশি।
চলো আসো বন্ধুরা, 1,45,000 টাকায় তোমাদের জন্য এটাও হয়ে যাবে। শুধুমাত্র ভিজিট করো Ranaghat krishna auto, একটাই শোরুম, একটাই নাম, একটাই জায়গা। বারবার বলছি কন্ডিশন সুপার রয়েছে। এটা রয়েছে দাদা, দুটো রয়েছে পরপর গান মেটাল।
পরপর দুটো গান মেটাল আছে।
হুম
এটা তোমার হচ্ছে
হুম
20-র গাড়ি আছে।
হুম
গাড়িটা একটু আসি দেখাও, এলাই থেকে শুরু করে এভরিথিং একটু দেখিয়ে দাও।
প্রতিটা গাড়ি সুপার কন্ডিশনের, প্রত্যেকটা গাড়ি একদম শোরুম পিস রয়েছে। বলো এটা কত দাম?
এটা দাদা ওই 45-এ দিয়ে দেবো।
এটা 45,000 টাকা। মানে আসলে আরো 2-3 হাজার টাকা তোমাদের জন্য ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা চলো, তুমি প্রত্যেকটা গাড়িতে এটা 2000 টাকা আরো কম করে দেবো, যাও খুশি।
চলো 1,43,000 টাকা, এটা অলরেডি বুক, 1,43,000 টাকা।
আর এটা বুক হয়ে গেছে, এটা দেখাতে পারবো না। এই গাড়িটা দেখাও,
বলো
এটা 17-র গাড়ি আছে, চেস্টার কালার।
চেস্টনাট।
গাড়ির এটা ঘুরিয়ে দেখাও খুব সুন্দর।
কন্ডিশনটা দেখে নাও বন্ধুরা, চেস্টনাট কালার, এরকম কন্ডিশনে শুধুমাত্র Ranaghat Krishna auto, the one and only Sanjay দার কাছে। কত টাকা এটা?
এটা 99,000 টাকা দিয়ে দেবো।
99,000।
হ্যাঁ, 1 লাখ টাকার মধ্যে অনেকেই চাই, চলো আমি 1000 টাকা কমিয়ে 99,000 টাকা ছেড়ে দেবো।
এটা কত গাড়ি দাদা?
17-র গাড়ি আছে।
আর একটু হোক, 98, 97 দাদা, 97, 97,
না আর সম্ভব না, না না আর সম্ভব না। চলো ঠিক আছে, তুমি বারবার করে বলছো যখন 98 দিয়ে দেবো।
98,000 টাকা। চলো 98,000। সাথে রয়েছে কি কি একটু বলে দাও আমাদের ভিউয়ার্সদের। 98,000 টাকায় গাড়ি, সাথে কি থাকছে আর?
সাথে তেল হেলমেট ফ্রি, আর তোমার আমার ভালোবাসা, ব্যাস কালকে বিক্রি হয়ে যাবে এটা।
আর স্যার কত টাকা এটা?
এটা 90,000 টাকা দিয়ে দেবো।
90,000 টাকা। কত গাড়ি? 2000,
এটা 2017-র গাড়ি আছে।
90,000 টাকা।
হ্যাঁ
মাত্র 90,000 টাকায় তুমি দিচ্ছ, নাকি মাত্র 88,000 টাকায় তুমি দিচ্ছ, নাকি আরো কমে দিচ্ছ, 85,000 টাকায় দিচ্ছ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না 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 না, আর 2000 টাকা কম করলাম, চলো 88,000 টাকা দিয়ে দেবো।
চলো 88,000 টাকা বন্ধুরা, 88,000 টাকায় কি কন্ডিশনে গাড়ি পাচ্ছ, কি মডিফিকেশনে গাড়ি পাচ্ছ, the one and only Ranaghat Krishna auto থেকে। চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, আর স্ক্রিনে একটা নাম্বার চলছে দেখো বড় বড় করে, শুধুমাত্র কল করো আর ভিজিট করো। 90,000 লাগবে না, 88,000 এ ডান। মেটিওর 350 বলো।
মেটিওর 350 ম্যাট ব্ল্যাক, গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও, সুন্দর একদম কাচ কন্ডিশন গাড়ি আছে, তোমার ক্যামেরায় রিফ্লেক্ট হচ্ছে।
হ্যাঁ একদম, বলো।
55,000 টাকা দিয়ে দেবো।
1,55,000 তো শুধু 55 না তো?
হ্যাঁ না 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 না, এটা তো সম্ভব না।
চলো 1,55,000 টাকা একদম।
হ্যাঁ শুধু 55 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আর এটার জন্য ডিসকাউন্ট আরো কত রয়েছে আমাদের ভিউয়ার্সদের?
ডিসকাউন্ট চলো আমার তরফ থেকে 2000 টাকা ডিসকাউন্ট করবো।
আর আমার তরফ থেকে আরো একটা, আর 2,000 হবে,
আচ্ছা ঠিক আছে, সেটা অন টেবিলে তোমার তরফ থেকে কিছু করে দেওয়া যাবে।
চলো 1 লক্ষ তাহলে 52,000 টাকা, 53,000 টাকা, 1,53,000 বন্ধুরা।
53,000 টাকা।
মেটিওর 350 A1 condition রয়েছে। ফুট রেস্ট গুলো দেখে নাও কত সুন্দর কিন্তু আলাদা করে লাগানো রয়েছে গাড়িগুলো, এগুলো ফুললি একদম সেট আপ রয়েছে
হ্যাঁ, এগুলো এক একটা ফুড রেস্টের জোড়ায় আছে 2500 টাকা।
একদমই। তো সাজানো গোছানো গাড়ি শুধুমাত্র 1,53,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।
মেটিওর আমাদের কাছে আরো স্টক আছে, কিন্তু আমরা রেডি করে উঠতে পারি, গাড়ি আছে।
সেগুলো কল করলে তো তুমি পেয়ে বলেই দিতে পারবে।
হ্যাঁ, সামনের ভিডিওতে আমি তোমায় দেখিয়ে দিতে পারবো।
তাহলে একটু মাইলেজেবল গাড়িগুলো বলবে।
এগুলো দেখো, সবাই তো বুলেট পছন্দ করে না, বা সবার পক্ষে বুলেট ক্যারি করা সম্ভব হয় না, এই জন্য ছোট গাড়ির দিকেও নজর রাখ। ছোট গাড়ি আমাদের বাইরে আরো স্টক করা আছে, আমি একদিন দিনের বেলা ভিডিও করে সেগুলো দেখিয়ে দেবো।
একদম।
এটা তোমার 22-এর গাড়ি আছে, এটা 23-এর গাড়ি আছে।
আচ্ছা,
এই এটা ধরো 48,000 টাকা হলে আমি দিয়ে দেবো।
একদম 48,000 টাকা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ, এটা 52-53 হাজার টাকার মধ্যে দিয়ে দেবো, ছেড়ে দেবো।
এটা 53 না 52?
52,000 টাকা ছেড়ে দেবো। চলো, এটা অ্যাপাচি 4V আছে, খুব সুন্দর কন্ডিশন আছে।
52,000 টাকা। আবার হ্যাঁ বলো,
গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, তোমার 78 আনলে দিয়ে দেবো।
78,000 টাকা তুমি এটা দিচ্ছ।
হ্যাঁ চলো, 78 লাগবে না, 75 দিয়ে দেবো।
টু ভিটা 75, 75,000। তারপরে টু ভিটা
2V 52 নম্বরের গাড়ি আছে, গাড়ির কন্ডিশনটা দেখাও একটু, tyre থেকে শুরু করে সামনে।
একদম কন্ডিশন A1 রয়েছে। এটা কত টাকা দিচ্ছ দাদা?
এটা দাদা আমাদের এক্সচেঞ্জের গাড়ি ছিল, একজন হান্টার নিয়েছিল, তো গাড়িটা কাস্টমার চালাতোই না, দোকান আর বাড়ি, ওই তোমার 10-11 হাজার মতো রান করে গেছে।
হুম আচ্ছা,
22-এর গাড়ি আছে, এটা আমি 76,000 টাকা দিয়ে দেবো।
75, চলো 75।
আচ্ছা চলো তাই হলো, 75-এ দিয়ে দেবো।
পালসার 220
220 তোমার ফেভারিট গাড়ি, হ্যাঁ দুটোই খুব সুন্দর কন্ডিশন, সবার ফেভারিট, ব্যালেন্সের জন্য খুব ভালো গাড়ি।
দুটো রয়েছে পাশাপাশি, এটা সবারই লেজেন্ডারি বাইক, সবার ফেভারিট বাইক যারা চালায় একদম।
এবার এই গাড়িটা আমি চলো 75 76 দিয়ে দেবো,
75 75 না 75 75, তাহলে 74 75,
না 75 76 দেবো। আরে চলো 1000 টাকা খুব কম বেশি না, ওটা অন টেবিলে করে দেওয়া যাবে।
চলো 75 75।
একদম একদম একদম।
দুটো পালসার 220 বন্ধুরা মাত্র 75,000 টাকা। এটার জন্য মোটামুটি কত আনবো? 25,000 টাকা, 30,000 টাকা,
হ্যাঁ 30,000 টাকা হলে হয়ে যাবে।
মোটামুটি 30,000 টাকা নিয়ে চলে আসো পালসার 220।
এবার সিভিল ঠিক থাকতে হবে।
একদমই পালসার 220 30,000 টাকায়। কালী পুজো ভাইফোঁটা রয়েছে, কালী পুজো তো ওই আজকেই কালী পুজো পুরোপুরি।
হ্যাঁ একদম একদম একদম।
তো ভাইফোঁটাতে যারা গাড়ি নিতে চাও তোমরা মাত্র নিয়ে আসো কত টাকা?
দেখো গাড়ি কোনো পুজো পারপাস না, সেকেন্ড হ্যান্ড গাড়ি সারা বছর একই রকম বিক্রি হয় যদি কালেকশন রাখা যায়।
25 থেকে 30,000 টাকা একদমই। তার পাশে এনএস, দুটো এনএস, তিনটে এনএস, বলো।
এনএস আরো আছে, রেডি করা হয়নি। চলো এনএস 125, এটাও 125, এটা 200, দুটোই 70 দিয়ে দেবো একদম।
একদম। দুটোই 70। 3 নম্বরটা কি দোষ করলো?
না 3 নম্বরটা 70 দিতে পারো না, 3 নম্বরটা
3 নম্বরটা কত?
98-এ দিয়ে দেবো।
98,000।
এটাও 21-এর গাড়ি আছে, গাড়ির কালারটা দেখো,
একদম সুপার কন্ডিশন রয়েছে। তাহলে এটা একটু ডিসকাউন্ট করা যাবে?
এটা এত সুন্দর চালিয়ে তুমি ফিল করতে পারবা, না চালালে আমি বল কাস্টমার এসে চালাক, এসে বলুক যে মানে দেখো এনএস এই ধরনের গাড়িগুলো না ভালো কন্ডিশনে পাওয়া যায়।
অ্যাক্সিডেন্ট গাড়ি হয় NS, RS, R15, MT accidental গাড়ি হয় একদম।
হ্যাঁ হ্যাঁ একদম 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 পরিষ্কার গাড়ি তুলতে গেলে রেট দিয়ে তুলতে হবে। এবার সেখানে দাঁড়িয়ে কাস্টমার চালাক, আমায় যদি কোনো কাজ বলে আমি ইনস্ট্যান্ট ওনার কাজ করে দেবো।
তাহলে এটা মোটামুটি ওই 90
90 7-এ দিচ্ছি, বাট যদি ওনার কোনো কাজ বেরোয় আমি সঙ্গে সঙ্গে করবো।
একদম, সাথে পেট্রোল হেলমেট সবকিছু রয়েছে। মাত্র 97,000 টাকায় NS 200 বন্ধুরা। R15, চার চারটে R15 রয়েছে এখানে, অন the camera তোমরা দেখতে পাচ্ছ R15, R15 M edition. এটা বলো রেসিং ব্লু।
এটা 22-এর গাড়ি আছে দাদা। এটা দেখো মার্কেটে 22-এর গাড়ি 30-35 হাজার টাকা বিক্রি হয়, আমি এই রেঞ্জে বিক্রি করবো না, যাতে গাড়িটা সবাই নিতে পারে সেই রেটটাই রাখবো, 1,22,000 টাকা দিয়ে দেবো।
একদমই 1,22,000, 1,20,000 টাকা।
চলো ঠিক আছে, তোমার কথাই।
চলো ডান, 22-এর গাড়ি 1,20,000 টাকা। R15 M version, তিনটে এম ভার্সন, মিডলেরটা এম রয়েছে তো।
24-এর গাড়ি আছে, হ্যাঁ দুটোই 24-এর গাড়ি আছে, ওটা 25-এর গাড়ি আছে, 6 মাস বয়স, 51 নম্বর, 51 এ।
একদম, হ্যাঁ দেখবো 6 মাসটা দেখবো, একটু পরে দেখবো, তার আগে এটা দেখি। বলো,
এগুলো তুমি বলো কি রেঞ্জে বিক্রি হয়,
মার্কেটে তো প্রচুর রেঞ্জে বিক্রি হয় দাদা, তোমার কাছে কত?
তুমি বলো। এই মডেল ইয়ামাহা শোরুমেই এখন অ্যাভেলেবেল নেই।
একদম বুকিং করলে তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে এই কালারগুলোর জন্য।
একদম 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 একদম। সেখানে দাঁড়িয়ে তুমি বলো কি রেঞ্জে বিক্রি হয়।
মোটামুটি মোটামুটি 55,
না না না, 55 বিক্রি হয় না, আরো বেশি দামে বিক্রি হয়। ঠিক আছে, তুমি যখন বলছো 55 আমি দিতে পারবো না, 58,000 টাকা করে দুটোই দিবে।
58,000 টাকায় Ranaghat krishna auto তো হলো না, 55,000 টাকায় বিক্রি হবে না আজকে।
না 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 না, 55টা পসিবল না দাদা।
56,
না না, দুটো টপ মডেল কি নেই গাড়িগুলো দেখো, পুরো ফুল সাজানো করে না গাড়ি নেবে তেল ভরবে, গাড়ির কন্ডিশন দেখো দাদা, ভালো গাড়ি নিতে গেলে রেট দিয়ে নিতে হবে।
একটু ডিসকাউন্টের দরকার, গাড়িতে কোনো রকম সমস্যা নেই।
গাড়ির কন্ডিশন গুলো দেখো, গাড়ির মধ্যে কাজ বের করে দেখা যে এই গাড়িতে এই কাজ আছে, আমি কাজ করে দেবো তো।
লাস্ট কত আসবে দাদা এটা Ranaghat krishna auto?
না, এটা আমি একটুও কম করতে পারবো না, পসিবল না।
57,
না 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 না,
কত টাকা? 58,000 টাকা, 1,58,000।
58,000 টাকা ভালো রেট রেখেছি, 60-65-তে বিক্রি হয়।
দাদা বলছিল কত টাকায় মার্কেটে বিক্রি হয়, আমি 55 বলেছিলাম, কিন্তু Ranaghat krishna auto তোমরা আসো, যতটা হয় ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, সামনাসামনি আসুক, কথা বলে টেবিলে বসে যেটা হয় করে দেবো।
Ranaghat krishna অটোতেই একমাত্র এই প্রাইসটায় তোমরা বিক্রি হয় বন্ধুরা, শুধুমাত্র 1,58,000-56,000 টাকা।
গাড়ি দেখাও না, একটা স্ক্র্যাচ নেই, আর কি চাই।
তারপর বলো এটা
এটা তোমার 25-এর গাড়ি আছে, 6 মাস বয়স গাড়িটার।
25-এর গাড়ি, এটা কত টাকা দেবে দাদা?
এটা আমার তো ইচ্ছে 70-70 দেবো।
তোমার ইচ্ছে 70, 65,
না না না, এটা খুব কম বেশি করতে পারবো না,
মাত্র 6 মাসের R15 M version. প্রাইসটা বলবো এখনই বলবো।
5,000 চলা আছে গাড়ি।
আচ্ছা,
এটা তোমার, চলো তোমার ভিডিও দেখে যারা আসবে তাদের 68,000 টাকা দিয়ে দেবো।
68 না 65 হবে এটা?
কিছুটা কনসিডার করা যাবে, ওটা টেবিলে বসে করবো।
টেবিলে বসে না, অন ক্যামেরা একটু করো, সামনে দেওয়াল রয়েছে।
একদম একদম। আচ্ছা ঠিক আছে, চলো আরো 1,000 টাকা কমিয়ে দিলাম।
আরো 1000 টাকা,
না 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 না, আর সম্ভব না, লাস্ট 67।
চলো লাস্ট 66, 66, 66,000 টাকা R15।
না না না, আর হবে না। না না, গাড়ি 6,000 চালিয়েছে, এটা নতুন প্রাইস কত? 50,000 টাকা কম আছে।
একদম একদম, শুধুমাত্র আসলে 66,000 টাকা তুমি করে দেবে,
হ্যাঁ হ্যাঁ, 6 মাসে 5,000 রান করেছে।
আসলে 66 করে দেবে, আসলে 66 করে দেবে।
হ্যাঁ, তো নতুন গাড়ি তো এখানে তো একদম একদম একদম।
চলো বন্ধুরা, R15 M version মাত্র 6 মাসের গাড়ি, 2025-এর গাড়ি, শুধুমাত্র 1,66,000 টাকা। যারা নিউ গাড়ি নেবো ভাবছো, একবার এই গাড়িটা নিয়ে যাও, নাম্বার প্লেটটা খুলে নিয়ে যাও বাড়িতে, কেউ কিন্তু বুঝতেই পারবে না। ডমিনার 400 বলো।
দেখো ডমিনার 400, এটা 52 নম্বর আমার লোকাল আরটিওর গাড়ি আছে।
একদম।
গাড়িটা একটু কালার কম্বিনেশন গুলো দেখাও।
এটা কত গাড়ি দাদা? 20 না 21?
না না না, 20 না, এটা 21-এর শেষের গাড়ি, হ্যাঁ নভেম্বরের।
21 শেষের গাড়ি, AZ রয়েছে না? হ্যাঁ।
হুম হুম হুম। এটা তোমার নর্মালি তো 38-38-এ বিক্রি হয়, আমি ওই দামে দেবো না, 1.35-এ ছেড়ে দেবো।
1,35,000 টাকা, 1,32,000 টাকা,
1000 টাকা কম বেশি করা যাবে, সেটা টেবিলে আসুক।
মানে 1,34,000 টাকা তোমার রেট রয়েছে। আসলে তুমি 33 32,
না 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 না, এতটা হেরফের হয় না। দেখো আমরা গাড়ি পরিষ্কার রাখি আর ঠিকঠাক দামে দেওয়ার চেষ্টা করি।
চলো 1,34,000 টাকা, তাই তো? 33,000 টাকা, 1,33,000 এখন।
34,000 টাকা। আরে গাড়িটা ধোঁয়া নেই, একদম নতুন গাড়ি, চালায়নি কাস্টমার।
চলো 1,34,000 টাকা। তোমরা শোরুমে আসো, ভিজিট করো, তোমাদের জন্য রয়েছে ডিসকাউন্ট। A1 কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র Dominar 400, the one and only Ranaghat Krishna auto. এবার রয়েছে GT 650।
GT 650, গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও।
একটু দিওয়ালি চলছে, একটু দিওয়ালি চলছে, একটু দিওয়ালির আওয়াজটা হয়ে যাক।
দেওয়ালে
চারিদিকে দিওয়ালি, আওয়াজটা শোনো, ভয় পেয়ে যাবে না। একটু রেস দাও, রেস দাও, হালকা করে, হালকা হালকা করে, হালকা করে,
না, রাত হয়ে গেছে অনেক, আর না না, অনেক রাত হয়ে গেছে, উপরে সাউন্ড যাবে, সবাই ঘুমাচ্ছে।
একদম মাত্র সবাই উঠে যাবে এখনই, বলো।
না না, আমরাই জেগে রয়েছি। এলাই দিয়ে গাড়িটা, সাইলেন্সার দিয়ে গাড়িটা দেখো, ধোয়া মোছা নেই।
হ্যাঁ, হুম হুম
তোমার হচ্ছে যদিও এই গাড়িগুলোর দাম বেড়ে গেছে, কিন্তু আমাদের যেহেতু আগের তোলা গাড়ি, সেহেতু আমরা এই 2,48,000-এ দিয়ে দেবো।
2,48,000 টাকা,
মোটামুটি 1,20,000 টাকা আনলে লোন।
2,45,000 টাকা,
ও এতটা কম বেশি করো না, চলো 2,43,000, আচ্ছা চলো 45-এ দিয়ে দেবো।
একটাই থাক, 45 থাক, 2,45,000। তোমাদের সাউন্ডটা শোনাতে পারলাম না, দেখো ঘড়িতে বাজে এখন 12টা 4, তাও আবার রাত্রি। এর মধ্যে ভিডিও শুট হচ্ছে বন্ধুরা, 12টা 4-এ ভিডিও শুট হচ্ছে।
এটা বেশি সাউন্ড দিলে পুলিশ চলে আসবে
এখন চারিদিকে পুলিশ রয়েছে, 12টা 4 বেজে গেছে অলরেডি। 2,45,000 টাকা একদম A1 condition.
একদম, ওটাই ডান করো।
Down payment মোটামুটি কত করবে? 1,20,000, 1,20,000 ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
1,20,000 টুড়ি আসবে।
আর কিছু রয়েছে দাদা কন্ডিশন?
সিবিল ভালো থাকলে 10-15 কম বেশি হয়ে যায়।
একদম MT 15, version 2।
MT এটা তোমার, এটাও 25-এর গাড়ি আছে, এটাও 5000 চলা আছে।
আচ্ছা, এটাও কমে হবে আজকে, সব কমে হবে আজকে। Ranaghat krishna auto কাঁপিয়ে দেবে আজকে পুজোর আগে, বলো।
এমটি এই গাড়িগুলো ফ্রেশ পাওয়া মুশকিল হয়ে যায়। এটা তোমার 65,000 টাকা দিয়ে দেবো, 1.65।
শুধু 65 না, না
না না, 65 ডাউন পেমেন্ট।
1,65,000 টাকা, 65,000 টাকা ডাউন পেমেন্ট করতে হবে। গাড়ির দাম 1,62,000 টাকা, তাই তো?
চলো তোমার দিক থেকে যারা আসবে 1,60,000 দেবো।
60,000 টাকা, হ্যাঁ 1,60,000 টাকা। এরকম ধামাকা মাঝে মধ্যে পেতে থাকবে ভিডিওর জন্য।
হেভি রেট আছে, 5000 চলা গাড়ি, একদম নতুনের মতো।
দাদা যখন বললো তখনই মোটামুটি বুঝে গেলাম 1,60,000 টাকায়। তার পাশে এটা কত?
দেখো সব থেকে ডিমান্ডফুল গাড়ি।
ডিউক।
তোমার আগের ভিডিও দেখে ডিউক পরের দিনই বুক হয়ে গেছিল।
একদমই
আবার অ্যাকচুয়ালি এই মডেলের গাড়িটা বন্ধ হয়ে গেছে, তাই এই গাড়িটা আর অ্যাভেলেবেল না। আর সব থেকে বড় ডিউক কন্ডিশনে পাওয়া যায় না।
একদমই।
এটা নিয়ে দাদা দাম দর করো না, এই গাড়িটা সবারই রেটে তুলতে হবে।
ডিউক কত রয়েছে একটু বলে দাও আমাদের ভিউয়ার্সদের। ডিউক 200, 250, 250, হ্যাঁ।
ডিউক 250, এটা তোমার একই দাম রাখবো, দাম দর করবো না, 1,58,000 টাকা দিয়ে দেবো।
তাহলে দাম দর করাই তো একটু আমার কাজ, ভিউয়ার্সদের জন্য একটু তো কমাতেই হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, তোমার তরফ থেকে 1000 টাকা আমি কম দেবো।
1,55,000 টাকা, তাই তো?
না 55 পারবো না, 1000 টাকা কম দেবো।
চলো 55 করে দাও, 55 একদম সবকিছু দেখো, বাকি দামটা হয়ে যাক।
ডিউকের কন্ডিশনটা দেখাও।
1,55,000
ঠিক আছে, ওটা আসবো আমি অন টেবিলে করে দেবো।
করে দেবে।
ডিউক কম দামে 250 পাওয়া মুশকিল।
আর ডাউন পেমেন্ট কত করবো? 60 করতে হবে না,
হ্যাঁ 60 60 60 58,000 টাকা করলেও চলে যাবে।
60 করতে হবে, 58,000 টাকা করলে হয়ে যাবে। তো ডিউক 250 একদম A1 কন্ডিশনের গাড়ি রয়েছে, শুধুমাত্র 1,55,000 টাকা। সালটা কত একবার বলে দাও তোমাদের ভিউয়ার্সদের।
এটাও 21-এর শেষের গাড়ি আছে।
একদম A1 কন্ডিশনের গাড়ি বন্ধুরা, ডিউক 250 Ranaghat krishna auto 1,55,000 টাকায় সুপার কন্ডিশনের গাড়ি। তাড়াতাড়ি করে এসে ভিজিট করো, চ্যানেলটা আমাদের ফলো করতে থাকো। আর তোমার কাছে স্টক তো আরো রয়েছে দাদা।
হ্যাঁ স্টক বাইরে আরো রয়েছে, রাত অনেক হয়ে গেছে, স্কুটি গুলো দেখাতে পারলাম, জায়গার সমস্যা। পরের দিন সকালবেলা যখন ভিডিও করবো আমরা এগুলো দেখিয়ে দেবো।
একদম স্কুটিগুলো কত থেকে স্টার্ট আর কি কি রয়েছে একটু শুধু বলে দাও।
হ্যাঁ স্কুটি গুলো তোমার এই 35 থেকে শুরু করে 65,000 টাকা মনে হয়, এই 65 না 70,000।
একদম মানে এনটর্ক রয়েছে,
এনটর্ক জুপিটার আছে, ইয়ামার ফ্যাশন আছে, রেজেটার আছে,
হন্ডা, গ্রাজিয়া ফাজিয়া, ডিও সব মোটামুটি অ্যাভেলেবেল,
না হন্ডার গাজি আছে, আর অ্যারক্স আছে।
অ্যারক্স আছে, সবকিছু স্কুটি এখানে রয়েছে। আর পুজোর একটু কিছু ধামাকা হবে লাস্ট বাজারে, একদম লাস্ট মুমেন্ট,
দেখো ধামাকা কিছুই না, ধামাকা হচ্ছে গাড়ি রেটে দেবো আর গাড়ি পরিষ্কার দেবো, এটাই মানে এটাই ধামাকা।
একদম এটাই ধামাকা। Ranaghat krishna auto মানে প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা গাড়ি
দেখো গাড়ি মানে কাস্টমারকে কোনো অফার দিয়ে লাভ নেই, কাস্টমার এটাই অফার, গাড়ি রেটে দেওয়া, গাড়ি পরিষ্কার দেওয়া, ব্যাস।
একদম
এর থেকে আর বেশি কিছু অফার হয় না। দেখো অফার আজকে অফার আমি পকেট থেকে দিতে পারবো না, কাস্টমার থেকে নিয়ে দিতে হবে না। তো অফার না দিয়ে গাড়ি রেটে দিয়ে গাড়ি পরিষ্কার দিই, সেটা বেটার।
একদম। তো চলো, thank you very much দাদা তোমাকে সঞ্জয় দা এরকম কালেকশন,
হ্যাঁ সব ভিডিও সব গাড়ি দেখাতে পারলাম না, গাড়ি আমাদের অনেক স্টক আছে, কিন্তু সেটা আমি সামনে চেষ্টা করব দিন দশের মধ্যে আবার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো।
একদম। তো Thank you very much তোমাকে এরকম কালেকশন, এরকম প্রাইস দেওয়ার জন্য। গাড়ির প্রাইস গুলো ভালো করে দেখো বন্ধুরা, A1 কন্ডিশনে গাড়ি রয়েছে। তোমরা প্রচুর জায়গায় ভিডিও পাও আমার থেকে, কলকাতা, বারাসাত, হুগলি, হাওড়া, নদিয়া, বলো
তোমার এই বিগত পুজোর মাস থেকে ভিডিও দেখাও, এরকম রেটে গিয়ে গাড়ি দিতে হবে দেখিয়ে দাও।
একদম A1 কন্ডিশনে গাড়ি। একবার ভিজিট করো Ranaghat krishna auto, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাই খুব ভালো করে দিওয়ালি কাটাও।
যার যে গাড়ি গাড়ি আছে সব ডিমান্ড পূরণ করবো, কোনো গাড়ি নেই যে দিতে পারবো না।
একদম সব গাড়ির পূরণ আজকে Ranaghat krishna auto তে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।